আস্তে আস্তে মানে উনি আমার কুপ্রস্তাব দিত, যাইতে হইতো, নাহলে অনেক কিছু করতো। পরে আমি না পারে একদিন গেছি তার সাথে, তারপরের থেকেই আর আমি চাকরিতে যাইনি। চাকরি ছাড়ার পরে আমার হাজব্যান্ডও কয় কি চাকরি না করলে এখানে তো থাকা যাবে না, চাকরি করতে হবে, স্বামীকে তো বলা যায় না এসব কথা। আমি মনে হয় এক বছর ভালোভাবে চাকরি করতে পারছি ওখানে, তারপরের থেকেই হয়রানির শিকার। তখন আস্তে আস্তে মানে উনি আমার কুপ্রস্তাব দিত, পরে ফোন দিত, আমার ডিস্টার্ব করতো, যাইতে হইতো, নাহলে অনেক কিছু করতো লাইনের ভিতরে। বা বডি গার্মেন্টস যখন রিজেক্ট হইতো, কয়েকজনরা যখন ডাকতো সবাইকে ছাইড়ে দিত, আমাকে ছাড়তো না। আমারও বলতো তুই যদি আমার কথা শুনোস তাহলে আমার সাথে যদি আমি যে কথা বলি তাই যদি শুনোস তাহলে তুই তোর জায়গায় যাইতে পারবি। অফিস ছুটি হওয়ার পরও এরকম বলতো। আবারই যখন অফিসে থাকতাম আস্তে আস্তে আমাকে আমার সাথে যেয়ে কথা বলতো, আমি বেতন বাড়াই দিব না, কাজে বা প্রেশার দিব। অনেক জায়গায় অনেক রকমের দুজনের কাজ একজনের দিয়ে দিত, যে যে জায়গায় দুজনের কাজ একজনের দিত, না হলে যদি না পারতাম তা এসে চিল্লাপাল্লা করতো, বড়ি দিয়ে বাড়ি দিতে যেত বা গালাগালি করতো। তখন তো আর সহ্য করতাম না, নিজের থেকেই মানিয়ে নেওয়া লাগতো। পরে আমি না পারে একদিন গেছি তার সাথে, একবার গেছি আর একবার ডাকছে, আমি গেছি, তাও গেছি। তখন ওখান থেকে আমি ফিরে আসছি। হ্যাঁ, পরে থেকে যে আমি ওখান থেকে যখন ফিরে আসছি তখন বলছে কি আমি তখন তারপরের থেকেই আর আমি চাকরিতে যাইনি। যদি কেউ তাদের নামে রিপোর্ট করতে যায় তাহলে কি করে, ওটা গোপন বাক্সা আছে, গোপন বাক্সায় যদি দেয় তখন উনি কি করে ওগুলো আবারই পিএমজিএমটা জানায় পার্সোনাল থেকে, জানানোর পরে ওনাদের ডাকে, ডাকে নিয়ে ওখান থেকে আউট করে দেয়, ওখান থেকে বাইর করে দেয়, আর লাইনে ঢুকতে দেয় না। চাকরি ছাড়ার পরে যত দিন যায় তত আমার স্বামী আমার সাথে অত্যাচার করে। পরে আমার হাজব্যান্ডও কয় কি চাকরি না করলে এখানে তো থাকা যাবে না, চাকরি করতে হবে, আর না হলে তুমি চলে যাও, আমার কাছে সম্ভব না। তারপরে আমি আমার বাবার বাড়ি চলে আসছি। আর আমার হাজব্যান্ড চিল্লাপাল্লা করতো, তোমার সুপারভাইজার তোমার কেন ফোন দেয়, কী কারণে ফোন দেয়? তখন বলতাম যে এমনিই ফোন দেয়, কি বলবো, স্বামীকে তো বলা যায় না এসব কথা।